সংসার সংসারই করে মিছে গেল কাল, না ভজিল কিছু ঘটিল জঞ্জাল। আমরা মানবকুলে জন্ম নিয়েও ভগবানের শরণ নিতে পারি না। কেন জানেন? কারণ আমরা সংসার মায়া আবদ্ধ হয়ে পড়ে আমরা ভগবানকে ভুলে যাই। কিন্তু যখন বৃদ্ধ হই তখন মনে পড়ে। কখন মনে পড়ে? যখন আমরা বসে থাকি, হাত পাও যখন আর চলে না, তখন আমরা বসে বসে ভগবানকে স্মরণ করি। কিন্তু কথায় কি বলা হয়েছে, সময় গেলে সাধন হবে না। সেই হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে হবে আমাদের সেই ছোটবেলা থেকে, যেটা আমাদের শেখার সময়, বোঝার সময়। সেই সময়টা যদি আমরা কাজে না লাগাই তাহলে আমাদের এই মানব জীবন বৃথা, তাই না? আমাদের এই মানব জীবন বৃথা। কৃষ্ণের শত নামে উল্লেখ রয়েছে, দিন গেল মিছা খেদে, রাত্রি গেল নিদ্রি, না বুঝিন রাধা কৃষ্ণ চরণার। আরে কৃষ্ণ ভজিবার তরে সংসারের আইন, মিছা মায়ায় বদ্ধ হয়ে ভিক্ষ সময় হরিবল। তাহলে এই কৃষ্ণ ভজিবার তরে আমরা এই সংসারের আইন, কৃষ্ণ ভজিবার লাগিয়ে আমরা এই মায়ার সংসারে এসেছি। কিন্তু এই সংসারে আসিয়া যেহেতু আমরা একটা সুতা মাত্র স্পর্শ করি, তখন আমরা সেই সুতায় মায়ার দ্বারা আবদ্ধ হই, ভুলে যাই ভগবান শ্রীকৃষ্ণের কথা, ভুলে যাই ঈশ্বরের কথা, কিন্তু মনে রাখি জড় প্রকৃতির কথা। বাস্তবটা এটাই। কিন্তু ভগবানকে স্মরণ করতে হয় কোন সময়? আমাদের মানুষের জীবনের তিনটি কাল আছে। সেই তিনটি কাল কি জানেন? শৈশব, যৌবন আর বৃদ্ধ। এই হলো তিনটি কাল। এই তিন কালের মধ্যে আমাদের কোন কোন কাল কাজে লাগাতে হবে সেটা বলতে হবে, সেটা বুঝতে হবে। কেননা এই কালগুলো যদি আমাদের পার হয়ে যায় তাহলে আমাদের এই সময়টা আর কাজে লাগবে না।
তাহলে শৈশব, যৌবন আর বৃদ্ধ তিন কাল, এই তিন কালের মধ্যে আমাদের শৈশবকাল কাজে লাগাতে হবে। তারপর শৈশবকাল যদি আমরা কাজে লাগিয়ে দেই তাহলে যৌবনকাল অটো কাজে লাগিয়ে যাবে, তারপর বৃদ্ধকালে ভবতরী এমনিতেই পার হয়ে যাবে। হরিবল, তাই না? তাইলে একটি গান আছে, লালন শাহ একটি গান আছে, কি লালন শাহ বলেছেন, সময় গেলে সাধন হবে না, মন রে দিন থাকিতে দিনের সাধন কেন করলি না, সময় গেলে সাধন হবে না। কিন্তু ভক্তগণ, এখানে কোন সময়ের কথা বলা হয়েছে জানেন? শৈশব, যৌবন আর বৃদ্ধ, এই তিন কালের কথা বলা হয়েছে। কিন্তু এটা বলা হয়নি যে সকাল গিয়ে রাত্রি হয়েছে, সকালে গোবিন্দ সেবার দেওয়ার কথা, রাত্রিবেলা দিলে আর গোবিন্দ সেবা করবেন না, এইভাবে কোনো কথা হয় নাই। বলা হয়েছে কি, সময় গেলে সাধন হবে না, সেই সময়ের কথা বলা হয়েছে। শৈশব গিয়ে যৌবনকাল আসবে, যৌবনের কাল বৃদ্ধ পর বৃদ্ধকাল আসবে, যৌবনের পর বৃদ্ধকাল আসবে। সেই কালটা যদি আমরা কাজে লাগাইতে না পারি তাহলে আর সেই কালের কোনো মূল্য নাই। তাহলে শৈশব, যৌবন, বৃদ্ধ, আমাদের শৈশব থেকে একটা সন্তানকে বড় করতে হলে আগে শৈশব থেকে সেই ধর্ম শিক্ষা শিক্ষিত করতে হবে, নয়তো সেই সন্তান ধর্মান্তর হতে পারে, এক ধর্ম ছেড়ে অন্য ধর্ম দিতে পারে, স্বধর্ম ত্যাগ করতে পারে, নানান সমস্যা ঘটাতে পারে এই ভব সংসারে, সমাজে নানান সমস্যা হতে পারে। কিন্তু বর্তমানে তা দেখা যাচ্ছে অধিকাংশ, বলার কোনো ভাষা নাই। এই সময়ের কথা বলা হয়েছে শৈশব, যৌবন আর বৃদ্ধ। বৃদ্ধ বৃদ্ধ মায়েরা বাবারা দেখা যায় কীর্তনের আসরে বসিয়া হাতে মালা জপ নেন আর লম্বা করে তিলক দিয়ে মালা পরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ একভাবে মহামন্ত্র জপ করে যাচ্ছেন আর কীর্তন শ্রবণ করে যাচ্ছেন। কীর্তনিয়া কীর্তন করছে আর সেই একভাবে কীর্তন শ্রবণ করে যাচ্ছেন তারা। কিন্তু কি বলা হয়েছে, এদের এদের মধ্যে যে মায়েরা বাবারা রয়েছেন, বৃদ্ধ বৃদ্ধ মায়েরা বাবারা রয়েছেন, কৃপা করে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনি কি সেই শৈশব থেকে এইভাবে হরিনাম করে আসছেন? অধিকাংশ মানুষ, অধিকাংশ মায়েরা বাবারার মুখ থেকে শুনবেন যে না না, আমি এইমাত্র শুরু করেছি।
কিন্তু শৈশব থেকে শুরু করা হয়নি। তাহলে কোন সময়ের কথা বলা হয়েছে? শৈশবকালের কথা বলা হয়েছে। সময় গিয়ে চলে গিয়ে শৈশবকাল চলে গিয়ে বৃদ্ধকাল চলে এসেছে। সেই বৃদ্ধকালে আর হরিনামের কোনো মূল্য থাকবে না। হরিবল থাকবে নাকি? কোনো মূল্য থাকবে না। সময় চলে গেছে। এখন যদি আমরা চাই একটা শক্তিশালী বস্তুকে তুলে ধরতে, তাও পারবো না, কারণ বৃদ্ধ হয়ে গেলে মানুষের নানান সমস্যার সম্মুখীন হতে হয়, নানান সমস্যা দেখা দেয়। এই দেহটা চলে না। কি করে চলে না? বৃদ্ধ হয়ে গেলে কেউ চোখে দেখে না, বৃদ্ধ হয়ে গেলে কেউ কানে শুনে না, বৃদ্ধ হয়ে গেলে কেউ হাঁটতে পারে না, বৃদ্ধ হয়ে গেলে কেউ আবার নানান কিছু করতে পারে না। হাত দিয়েছেন ভগবানে ভগবানের সেবা দেওয়ার জন্য, এই চরণ দিয়েছেন আমাদের হরিস্থানে যাওয়ার জন্য, চক্ষু দিয়েছেন ভগবানের লীলা দেখার জন্য, শাস্ত্র অধ্যয়ন করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নিজে বলেছেন তিনি যে শাস্ত্রবিধি পরিত্যাগ করিয়া যিনি আমার শরণ নেন, অর্থাৎ ভগবানের শ্রীকৃষ্ণের শরণ নেন, তিনি কখনো ভগবানকে জানতে পারেন না, অর্থাৎ শ্রীকৃষ্ণকে জানতে পারেন না। একথা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে গীতার ষোলো নং অধ্যায়ে, সর্বশেষে উল্লেখ রয়েছে। কিন্তু বাস্তবে দেখা যায় তা কেউ করে না। সেই সময় গইয়া যায়, তবুও সাধন করার কোনো নাম নাই। অথচ বৃদ্ধকালে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে সারাটা জীবন পার করে শেষে বিছানায় শুয়ে থাকলাম। আর করজোড়ে কি বললাম? ক্ষমা করো প্রভু, ডাকিনি তোমায় সময়কালে, ভেবেছিলাম ডাকবো ডাকার সময় হলে, ভাবতে ভাবতে সে সব গেল হেসে খেলে, যৌবন গেল রঙ্গে, আর এখনই বৃদ্ধকালে মনে পড়ে কি করেছি আমি আগে। হরিবল, এখন যে যাবার সময় হয়েছে পরকালের তরে, কেমন করে যাব আমি প্রভুর দর্শনে? নিতাই গৌর হরিবল। শুনলেন তো? সেসব গেল হেসে খেলে, যৌবন গেল রঙ্গে, আর এখন বৃদ্ধকালে মনে পড়ে কি করেছি আমি আগে। এখন যে যাবার সময় হয়েছে পরকালের তরে, কেমন করে যাব আমি প্রভুর দর্শন? কি বুঝলেন? সেই সময় থাকতে সাধন করা হলো না, সাধন বুঝল না। এখন বর্তমান কলিযুগ, এটা সত্যতে তা দ্বাপর যুগ নয়। আমরা তো আর ভক্ত প্রহ্লাদ নয় যে ডাকা মাত্রই ভগবান চলে আসবেন, তা হতে পারে না।
সেই একটা গানেই বলা হয়েছে, যতদিন যাচ্ছে আমাদের যুগ পাল্টেছে, যতদিন যাচ্ছে মানুষ বদলাচ্ছে, যতদিন যাচ্ছে পরিস্থিতিও বদলাচ্ছে। সেই গানে বলা হয়েছে, একটি গান রয়েছে, গানে বলা হয়েছে, দেহের এই জোয়ান কি রইত না, হাতের লাঠি মাটিত পড়লে তুলতে পারতায় নাই, মন রে দেহের এই জোয়ান কি রইত না। উন্দা হইয়া লাঠির দরিয়া মাটি তাটি বাই, হাতের লাঠি মাটিত পড়লে তুলতে পারতে নাই, দেহের এই জোয়ান কি রইত না, দে ভেঙ্গে যাবে রঙের।